যারা প্রফেশনাল ড্রাইভিং লাইসেন্স করবেন তাদের জন্য ডোপ টেস্ট করাটা বাধ্যতামূলক। চলুন এক এক করে বুঝে নেই যে এই ডোপ টেস্ট কি, প্রফেশনাল ড্রাইভিং লাইসেন্সের ডোপ টেস্ট কেন লাগবে। প্রফেশনাল ড্রাইভিং লাইসেন্স পাওয়ার জন্য আপনার অনেকগুলো ক্রাইটেরিয়া ফিল আপ করতে হবে, সেগুলো আমি আমার গত ভিডিওতে দেখিয়েছি, সেটা আপনারা কাইন্ডলি দেখে নেবেন। প্রফেশনাল ড্রাইভিং লাইসেন্স মানে হচ্ছে যারা পেশা পেশা পেশাদার হিসেবে গাড়ি চালাবে, যেমন ধরেন যারা হচ্ছে পাঠাও চালাবে, যারা বাস চালাবে, লেগুনা চালাবে এবং যারা হচ্ছে এই ট্রাক চালাবে, এই সব ক্ষেত্রে হচ্ছে তাদের প্রফেশনাল ড্রাইভিং লাইসেন্স নিতে হতে পারে। কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় যে অনেক প্রফেশনাল ড্রাইভাররা অন্য মালিকের গাড়ি চালায়, সেই ক্ষেত্রেও নিতে হতে পারে। এখন এইখানে এই প্রফেশনাল ড্রাইভিং লাইসেন্সটার ক্ষেত্রে কিন্তু ডোপ টেস্টটা বাধ্যতামূলক করেছে। এই ডোপ টেস্ট যদি না কেউ যদি না দেখাতে পারে তাকে প্রফেশনাল ড্রাইভিং লাইসেন্স দিবে না। সম্পূর্ণ বিষয়টাই হচ্ছে কর্মের ক্ষেত্রে। কর্মের ক্ষেত্রে একজন মানুষের পেশাদার ড্রাইভিং লাইসেন্সের দরকার হয় এবং এইটার জন্যই ডোপ টেস্টটা করাটা খুব জরুরি। ডোপ টেস্টটা কি? ডোপ টেস্টটা হচ্ছে একজন মানুষ কি নেশা করে নাকি করে না সেটার প্রমাণপত্র। কী ধরনের নেশা হতে পারে? সেটা হতে পারে হচ্ছে গাঁজা, ইয়াবা এবং আরও যেটা আছে ফেন্সিডাইল, আর হচ্ছে যেটা হচ্ছে শরীরে লিকুইড জাতীয় কিছু ইঞ্জেকশনের মাধ্যমে নেয় সেটি। এই চারটা বিষয়ে পরীক্ষা হবে। এখন এই পরীক্ষাটা আপনি কিভাবে করবেন? এই পরীক্ষাটা যে কোনো মেডিকেলে যাবেন, সরকারি মেডিকেলে গেলে ভালো হয়, সেখানে যে আপনি এই পরীক্ষাটা করাতে পারেন। এখন এই পরীক্ষাটা করানোর ক্ষেত্রে আপনি বিআরটি থেকে অথবা অনলাইন থেকে তাদের নিজস্ব একটা ফর্ম থাকে, সেই ফর্মটা নিতে হবে। সেই ফর্মটা নিয়ে তখন হচ্ছে আপনি ওই ডাক্তারের কাছে যাবেন, ডাক্তার ডাক্তার হসপিটালের কাছে যাবেন, সেখানে দেখবেন যে ডোপ টেস্ট করানোর লম্বা সাইন, যে ড্রাইভিং লাইসেন্সের জন্য আপনার ডোপ টেস্টের প্রয়োজন। তখন সেই ডোপ টেস্টের জন্য আপনার হচ্ছে স্যাম্পল হিসেবে রাখবে হচ্ছে, অনেক ক্ষেত্রে প্রস্রাব রাখে, বেশিরভাগ ক্ষেত্রেই প্রস্রাব রাখে, অন্য অন্য জায়গায় অনেক কিছু রাখতে পারে, কিন্তু ড্রাইভিং লাইসেন্সের ক্ষেত্রে প্রস্রাব রাখে। এখন এই সেই স্যাম্পল আপনি দিয়ে আসবেন, সাথে আপনার ন্যূনতম টাকা আপনার দুই হাজার টাকার মতো লাগবে। অনেক অনেক ক্ষেত্রে কিন্তু বেশি লাগে, কারণ হচ্ছে দালালের চক্র আছে, কিন্তু দুই হাজার টাকার ভিতরে কমপ্লিট হয়ে যায়।